তোরে আজকে অনেকদিন পরে পাইছি, তোরে আজকে আমি খামু, যেমন হোক তোরে আজকে আমি খামু। তোর মৃত্যু আমার হাত, আমার হাত থেকে তোরে কেউই বাঁচাইতে পারতো না।
কে তুমি? তুমি আমার কাছে কি চাও?
আমার নাম মায়া, সেই মায়া অনেকদিন আগে তুই আমার হত্যা করছিলি। আমি তোরে চাই, আমি তোর মৃত্যু চাই, মৃত্যু। বহুদিন আগে তুই আর তোর বন্ধুরা মিলিয়া আমারে আর আমার পুরা পরিবারে হত্যা করছিলি। তোরা আমারে সার দেশ নাই, তোরা আমারে গাছের সাথে বাইন্দা হত্যা করছিলি, গাছের সাথে ঝুলাই হত্যা করছিলি। আমি কত চিৎকার পারছি, কাঁদছি, বাঁচাও বাঁচাও ভাইয়া। তুই আমার দয়া করস নাই, তুই আমার দয়া করছস না। তুই আর তোর বন্ধুরা ডাহাতি করবার গেছিলি, আর আমারে আর আমার পরিবার সবাইরে একটা একটা করে দৌড়ে দৌড়ে মারছিলি। লাস্টে আমি কত চিৎকার পারছি, কাঁদছি, তুই আমারে দয়া করছস না। আমার নাম মায়া, আমি সেই মায়া। আজকে তোর মৃত্যু হবো, তুই ছটপটায় মরবি আর আমি তোরে দেখবো।
মায়া, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও মায়া। মায়া, আমার ভুল হয়েছে, মাফ করে দাও, আমি আর করতাম না মায়া।
যা তুই, তোর কোনো ক্ষমা নাই। আমি তো কাঁদছিলাম, তুই আমার কান্দন শুনছ না, তোর কোনো ক্ষমা নাই। তুই শিকার ফারে আরো কান, শিকার ফার, তোর এই শিকার কেউ শুনতো না। তুই আমার তো মরবি, তুই ছটপটায় মর। ওই তুই খারো, আজকে কেউ তোর বাঁচার হয়তো না।
আল্লাহ হক মাওলা, হক মাওলা।
তান্ত্রিক বাবা আছে, তান্ত্রিক বাবা আমার বাসায়, তান্ত্রিক বাবার বাসায়।
এই বর্ষ তোর কি সমস্যা?
দিন আগে এক জঙ্গল আমার বন্ধু লাশ পাওয়া গেছে, তার ভিতরে খামসা মামসা কেটাবেন খাইয়া থইছে।
দাঁড়া বর্ষ, আমি দেখতাছি সাধনা কইরা কি সমস্যা তো।
আচ্ছা বাবা,
আমি দেখতাছি মায়া আইতাছে, মায়ার মধ্যে প্রতিশ্রুতির আগুন জ্বলতাছে, তোকে সবটিরে খাবো।
তান্ত্রিক বাবা যেমন কান্নে বাঁচাই না।
খারো বর্ষ, আমি মায়ের বসে আনি, আনার পরে আমি তারে জিজ্ঞেস করি। হক মাওলা, এ খারাপ মায়া, তুই আমার কাছে আয়, আমার সামনে আয়। হক তুই সাইড।
এই তান্ত্রিক, তুই আমার ডাকছিস কে?
হক মাওরা, তুই হের কাছে কি চাস? আরে তুই বৈদাস কে?
আমি মৃত্যু চাই, আমি ওর মৃত্যু চাই। ওর বন্ধু আর ওরা মিলিয়া আমারে হত্যা করছে, আমার পরিবারে হত্যা করছে, আমার গাছের সাথে ঝুলায় মারছে, আমার দয়া করছে না। ওরা তুই যদি ওরে বাঁচাস, আগে তোরে মারমু, পরে ওরে মারমু।
ওরা ভুল করছে, এগুলো ক্ষমা করে দে। এর বিনিময়ে তুই কি চাস তাই পাবি।
এর বিনিময়ে আমি কিছুই চাই না, আমি ওর মৃত্যু চাই। আমি কত কাঁদছি, ওরা আমার কথা শুনছে না। ওর ব্যক্তি বন্ধুরে আমি একটা একটা করে মারছি, ওহনা ওরে আমি মারমু। ওর মৃত্যু হবো আমার হাত, ওর কেউ বাঁচাইতে পারবো তো না। তুই যদি ওরে বাঁচা পারছাস তাহলে তরে মারমু, সবার প্রথম তরে মারমু, পরে ওরে মারমু। আমার আর ডাকবি না, বুঝছর?
মাওরা, এই বৎস তুই আমার সামনে ব। এই আত্মাটা অনেক মারাত্মক, এই আত্মাটা তোর ধ্বংস করবই। তুই কাম কর, এটা তো আমি পাইতাম না, আমার একটা উস্তাদ আছে, গুরু আছে, তুই ওর কাছে যা, ওর কাছে গেলে তোর একটা উপায় দিব। আমি যদি তোরে বাঁচাই তাহলে হ্যাঁ আমার ক্ষতি করবো, আমি চাই না তোর লেগে আমার ক্ষতি হোক। তুই যা, যা।